স্কয়ার শেপটা খুব পছন্দ আপনার, হ্যাঁ তাদের জন্য এই যে আমাদের এই কমোডটা, এটা এটা হলো জেড প্লাস, ঠিক আছে।
যাদের স্কোয়ার শেপের ভিতরে পছন্দ তাদের জন্য। সেগুলোর সাথে তো ফিটিং সব দিবে আপনারা।
এগুলো সব এই যে নাট এবং এই যে বাফার সহ এগুলো সব আমাদের কোম্পানির তরফ থেকে এগুলো দেওয়া আছে, হ্যাঁ ঠিক আছে।
এটা তো দুইটা প্লাস না?
হ্যাঁ এটা জেড প্লাস, এটা জেড প্লাস। এখানে যে আমাদের অনেকের আছে না জায়গা খুবই কম, হ্যাঁ হোয়াইট অফ হোয়াইট এগুলো সবই এভেলেবেল।
যারা একটু হোয়াইট পছন্দ করে, একটু স্পেস কম,
হোয়াইট পছন্দ তাদের জন্য এই যে জায়গা কম, যেটা স্কোয়ার খুব চমৎকার একটা সুন্দর একটা বেসিন।
খুব সুন্দর, মানে স্টেলা ব্র্যান্ডের
দেখেন স্কোয়ার শেপের এই যে স্কোয়ার শেপের এই আরেকটা, এগুলো আগে বাইরে বিদেশি নিতে হইতো, এখন আপনার বিদেশি লাগবে না, আমাদের Bangladeshi চমৎকার। হ্যাঁ টু পার্টের মধ্যে এটা একটা গর্জিয়াস কমোড, এটা টু পার্ট, টু পার্টের মধ্যে একটা, হ্যাঁ টু পার্টের মধ্যে, হ্যাঁ টু পার্টের মধ্যে একটা গর্জিয়াস কমোড, এটারে মুসলিম কমোড বলি আমরা, হ্যাঁ যেটা আমরা টয়লেট করলে পানি ছিটাবে না।
Bangladesh এ তৈরি করা। টু পার্ট, এটা এটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে আলাদা, দুইটা আছে। মুসলিম কমন,
এটা আমাদের আবুল খায়ের কোম্পানি প্রথম এই যে স্টেলা ব্র্যান্ড সর্বপ্রথম এই প্যান্টটা আপনার তৈরি করছে।
এটা বাড়ি থেকে আসতো, তৈরি করছে Bangladesh এ।
এবং এই প্যান্টটা হলো এটা অনেকটা সাইন্টিফিক প্যান্ট বলে আর কি, এটা আপনি বসলে আপনার রক্ত চলাচল বৃদ্ধি পায়। হ্যাঁ হ্যাঁ এটা এটা সাইন্টিফিক প্যান্ট বলে আর কি, এটাতে আপনি বসলে রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং খুবই আনকমন।
এটা রক্ত চলাচল বৃদ্ধি,
আর অনেকে এই প্যান্টটার একটা বিশেষত হইলো আপনি প্যান্টটা বসাইলে অনেকটা ওই যে আপনার প্যান্টটা দেখবেন অনেক জায়গায় প্যান্টটা বসাইলে অনেকটা উঁচু হয়ে যায়, এটা একটা উঁচু উঁচু হবে না, এটা একটা ম্যাচিং থাকবে, একদম স্ট্যান্ডার্ড সাইজ থাকবে।
উঁচু হয়ে যায়, এটা ম্যাচিং থাকবে আর কি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই রহমান সেন্টারের পক্ষ থেকে সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত। যারা দেশীয় ব্র্যান্ডের কমোড বেসিন কিনতে চান তাদের জন্য আজকে আমাদের সেরা ব্র্যান্ডের পুরস্কারপ্রাপ্ত Bangladesh আবুল খায়ের গ্রুপ কোম্পানির স্টেলা ব্র্যান্ড। এখানে স্টেলা ব্র্যান্ডের কমোড বেসিন এবং প্যান সবই অ্যাভেলেবেল পাবেন। আমাদের এই স্টেলা ব্র্যান্ডের যারা দেখেছে কম দামে কম প্রাইজে চান তাদের জন্য আছে হাই এক্সক্লুসিভ একদম স্পেশাল স্মার্ট টয়লেট পর্যন্ত আমাদের স্টেলা ব্র্যান্ডের আছে। যারা কম দামের কমোড বেসিন কিনে প্রতারিত হচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম স্টেলা ব্র্যান্ডের কমোড বেসিন, যেটা আপনি কিনে একদম সর্বনিম্ন পনেরো থেকে বিশ বছর ইজিলি ইউজ করতে পারবেন, আপনার প্রতারণার কোনো সুযোগ নেই। স্টেলা ব্র্যান্ড আবুল খায়ের গ্রুপের একটা ব্র্যান্ড, যেটা আবুল খায়ের গ্রুপ Bangladesh এর সুনামধন্য একটা কোম্পানি। স্টেলা ব্র্যান্ডের ওয়ান পিস টয়লেট আপনি দেখেন, ওয়ান পিস আমাদের হিউজ কালেকশন আছে। হ্যাঁ আপনার এই যে এটা দেখেন, এটা tornado plus, tornado plus যেটাতে দুইটা দুইটা প্লাসে কাজ করবে।
tornado plus, এটাতে কয়টা প্লাসে কাজ করবে?
হ্যাঁ jet jet tornado, jet tornado one piece toilet.
jet tornado. আচ্ছা, এটার আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিয়ে থাকেন?
এটা হলো বারো বছর, বারো বছর প্লাস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
বারো বছরের।
আমাদের প্রতিনিধি, আমাদের কোম্পানির সার্ভিসিং এর লোক আছে, আপনাদের কোনো কমপ্লেন হয় তাহলে আপনি আমাদেরকে জানাবেন, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে, ঠিক আছে। ঢাকার ভিতরে হলে দুই দিন সময় লাগবে, আর ঢাকার বাইরে হলে আমাদেরকে সপ্তাহখানেক সময় দিতে হবে, ঠিক আছে।
সেগুলোর প্রাইস কত থেকে শুরু আপনাদের স্টেলা কোম্পানি?
এটা আমাদের কমোড হলো আপনার ছয় হাজার পাঁচশো থেকে শুরু, ছয় হাজার পাঁচশো থেকে আমাদের আপনার দেড় লাখ টাকা পর্যন্ত আমাদের কমোড আছে।
ছয় হাজার পাঁচশো থেকে। যারা একটু কম প্রাইসে চাচ্ছেন তাদের জন্য
আমাদের স্মার্ট কমোডের যেটা ওটা হইলো আপনার দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা স্মার্ট টয়লেট, ঠিক আছে।
commode আছে। দেড় লক্ষ টাকা স্মার্ট কমোড। আচ্ছা, তারপর একটা আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ডের ভিতরে।
যেটা হলো আপনারা বলে দেখে যেটা এআই, এখন তো এআই যুগে বাংলা এআই যুগে পৃথিবী প্রবেশ করছে, ওইটা কৃত্রিম বুদ্ধিমাত্রা, ঠিক আমাদের ওই যে কৃত্রিম বুদ্ধিমাত্রা সম্পন্ন আমাদের এই এই কমোড আর কি, যেটা আপনার দেড় লক্ষ টাকা।
জি জি,
সেটা আপনি এখানে দেখেন, এই যে আপনার এই যে এই টয়লেটটা, হ্যাঁ ওয়ান পিস, ঠিক আছে, টর্নেডো জেড প্লাস, পাশাপাশি এটা ইউজ করাটা এবং এটা পরিষ্কার করাটা অনেক সহজ।
খুব সহজে ক্লিন করতে পারবে এটা,
আপনাদের ক্লিন করতে, ক্লিন করাটা একদম খুবই চমৎকার, অল্পতেই সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে। Hydraulic seat cover, tornado Z plus, ঠিক আছে। তারপরে আপনার দেখেন এখানে সবই ওয়ান পিস। এই আরেকটা কমোড আছে স্কোয়ার শেপের, অনেকের স্কোয়ার শেপটা খুব পছন্দ আপনার, হ্যাঁ তাদের জন্য এই যে আমাদের এই কমোডটা, এটা এটা হলো জেড প্লাস, ঠিক আছে।
যাদের স্কোয়ার শেপের ভিতরে পছন্দ তাদের জন্য। সেগুলোর সাথে তো ফিটিং সব দিবে আপনারা।
এগুলো সব এই যে নাট এবং এই যে বাফার সহ এগুলো সব আমাদের কোম্পানির তরফ থেকে এগুলো দেওয়া আছে, হ্যাঁ ঠিক আছে।
এটা তো দুইটা প্লাস না,
হ্যাঁ এটা জেড প্লাস, এটা Z plus, Z Z plus hydraulic seat cover, ঠিক আছে।
হাইড্রোলিক সিট কভার,
এইসব সিট কভার অন্তত পনেরো বিশ বছর কিচ্ছু হবে না। আর এটা পুশটা দেখেন চমৎকার একটা ডুয়েল প্লাস, খুব খুব সুন্দর সুন্দর, হ্যাঁ এটাও আপনার স্কোয়ার শেপ, খুবই চমৎকার একটা ডিজাইন।
খুব সহজে পুশ করা যাবে,
আপনার এটা একদম পরিষ্কার টরিষ্কার করা খুবই সহজ। এই আরেকটা স্মার্ট টয়লেট, হ্যাঁ এই যে এটা দেখেন, এটা এটা হলো জেড প্লাস, এটা বাথরুমে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে, একদম চমৎকার লুকিংটাই একদম এক, খুবই একদম খুব সুন্দর একটা লুকিং, ঠিক আছে।
খুবই সুন্দর। এটার লুকটা অন্যরকম, আপনারা যদি সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন।
আর তাদের একটু ওয়ান পিসের মধ্যে রিজনেবল দরকার না, ওয়ান পিসের মধ্যে রিজনেবল রাফ ইউজের জন্য, তাদের জন্য আমাদের এই কমোডটা, ঠিক আছে, একদম রাফ ইউজ করা যাবে এবং খুবই সুন্দর কমোড, ঠিক আছে।
জি জি, এটা রাফ ইউজ করা যাবে,
অন্যান্য কমোড দেখা গেছে বাইরের কমোড গুলা আপনার হয় কি সহজে জ্যাম হয়ে যায়, অনেক সমস্যা দেখা দেয়, এটা আপনার কিচ্ছু হবে না, না না জ্যাম হওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে।
জ্যাম হওয়ার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা,
আর টু পার্টের মধ্যে এটা একটা গর্জিয়াস কমোড, এটা টু পার্ট, টু পার্টের মধ্যে একটা, হ্যাঁ টু পার্টের মধ্যে, হ্যাঁ টু পার্টের মধ্যে একটা গর্জিয়াস কমোড, এটারে মুসলিম কমোড বলি আমরা, হ্যাঁ যেটা আপনার টয়লেট করলে পানি ছিটাবে না, ঠিক আছে।
টু পার্ট, এটা এটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে আলাদা, দুইটা আছে। মুসলিম কমন। আচ্ছা,
আপনার জেট ইয়া হাইড্রোলিক সিট কভার, ঠিক, হ্যাঁ এটা হাইড্রোলিক সিট কভার, এটা এটার প্রাইসটা আপনার এগারো হাজার নয়শো টাকা, এগারো হাজার নয়শো টাকা।
এটা হাইড্রোলিক সিট কভার। আচ্ছা, এটার প্রাইসটা কত থেকে শুরু আপনাদের? এগারো হাজার নয়শো টাকা,
তারপরে আপনার দেখেন এই আরেকটা আমাদের মুসলিম কমোড বারোশো, ঠিক আছে। আমাদের এখানে এই যে টু পার্টের ভিতরে আপনার ছয় হাজার পাঁচশো থেকে আমাদের কমোড শুরু, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো থেকে কমোড শুরু।
ছয় হাজার পাঁচশো টাকা করে
এটা আমাদের বিভিন্ন কালারে আছে, কালারে আমাদের একই দাম, আপনার পাঁচটা কালারের মধ্যে আপনি কমোড পাবেন। আবার সাদা অফ হোয়াইট হলে অ্যাভেলেবেল, আপনার অন্যান্য কালার হইলে আমাদেরকে অর্ডার দিতে হবে।
এভেলেবেল আছে।
আপনারা বাথরুমের সাইজের উপরে যারা বেশি নিতে হবে, কারণ বাথরুম ছোট হইলে বা বেসিনও ছোট হবে, হ্যাঁ স্পেস কম থাকবে, তাদের জন্য আমাদের ভ্যারাইটিস।
যাদের স্পেস কম তাদের জন্য ছোট আছে। আচ্ছা,
আপনি দেখেন এই যে কর্নার বেসিন, এই যে আমাদের একটা ছোট বেসিন, এই আর একটা ছোট বেসিন, এটা একটু বড় বেসিন, এটা ডাইনিংও লাগায় অনেকে, অনেকে আপনার বাথরুমের ভিতরে লাগায়।
দুই জায়গায় ইউজ করা যায় এটা,
এদের আপনার হ্যাঁ এই যে দেখেন, এই যে আমাদের একাধিক মানে অনেক হিউজ মডেল, আমাদের হিউজ মডেল। এই যে এগুলো বাথরুম, এই যে একদম এই যে একটা আছে খুব চমৎকার, আমাদের খুবই, হ্যাঁ শেপটা অন্যরকম, এটা আমাদের খুবই চলে, এটা খুব ভাইরাল একটা বেসিন আমাদের।
শেপটা অন্যরকম, এটা লুকটা অন্যরকম,
হ্যাঁ, স্টেলার একদম খুব ভাইরাল একটা বেসিন।
ভাইরাল একটা বেসিন, বিগ সাইজও না স্মল সাইজও না, মিডিয়াম সাইজের তো।
হ্যাঁ, এটা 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 হট আইটেম আমাদের, এটা এটা হট আইটেম, ঠিক আছে।
তারপরে আমরা এখানে আরো কিছু দেখতে পাচ্ছি,
তারপরে এই যে আমাদের দেখেন, এই যে আমাদের অনেকের আছে না জায়গা খুবই কম, হ্যাঁ হোয়াইট অফ হোয়াইট এগুলো সবই এভেলেবেল।
তারা একটু হোয়াইট পছন্দ করে, একটু স্পেস কম,
হোয়াইট পছন্দ তাদের জন্য এই যে জায়গা কম, যেটা স্কোয়ার খুব চমৎকার একটা বেশ সুন্দর একটা বেসিন।
খুব সুন্দর, মানে স্টেলা ব্র্যান্ড
দেখেন স্কোয়ার শেপের, এই যে স্কোয়ার শেপের এই আরেকটা, এগুলো আগে বাইরে বিদেশি নিতে হইতো, এখন আপনার বিদেশি লাগবে না, আমাদের Bangladeshi চমৎকার।
Bangladesh এ তৈরি করছে এগুলো।
হ্যাঁ, আর আমাদের এই যে এই ডাবল কোটেড আপনার কালার, না না কালার একদম আমাদের কালার গ্যারান্টি বিশ বছর, আপনার কালারে কিচ্ছু হবে না।
আচ্ছা, যে কালারটা কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে? বিশ বছরের কালার গ্যারান্টি।
এই আমাদের এই আরেকটা ভাইরাল হয় একদম হট হট বেসিন, ঠিক আছে, আমার খুব, হ্যাঁ এটা চমৎকার চমৎকার বেসিন, এটা আমাদের খুব রাউন্ড শেপের মধ্যে চাচ্ছে, যাদের এই যে একটু বড় চাচ্ছে তাদের জন্য এই যে হ্যাঁ যে আমাদের এই স্টাইলের যে আনকমন আরেকটা বেসিন আটকোনা, ঠিক আছে, এগুলো খুবই চমৎকার।
খুবই সুন্দর। যারা একটু রাউন্ড শেপের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা, যাদের স্পেস একটু বড় তাদের জন্য এটা। এটা আটটা শেপের না, আটটা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন এই যে ডাইনিং ও লাগায় অনেকে, ইয়ার ভিতরে লাগায়,
খুব সুন্দর একটা। এটা হচ্ছে লুকটা অন্যরকম, এটা
হ্যাঁ ঠিক আছে, এটা সাদা অফ হোয়াইট দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
হ্যাঁ, আর এই যে দেখেন এই যে প্যান্টটা, এটা এটা আগে বাইরের থেকে আসতো, এটা আমাদের আবুল খায়ের কোম্পানি প্রথম এই যে স্টেলার ব্র্যান্ড সর্বপ্রথম এই প্যান্টটা আপনার তৈরি করছে।
এটা বাইরে থেকে আসতো, তৈরি করছে Bangladesh এ। আচ্ছা,
এবং এই প্যান্টটা হলো এটা অনেকটা সাইন্টিফিক প্যান্ট বলে আর কি, এটা আপনি বসলে আপনার রক্ত চলাচল বৃদ্ধি পায়। হ্যাঁ হ্যাঁ, এটা এটা সাইন্টিফিক প্যান্ট বলে আর কি, এটাতে আপনি বসলে রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং খুবই আনকমন।
এটা রক্ত চলাচল বৃদ্ধি,
আর অনেকে এই প্যান্টটার একটা বিশেষত্ব হইলো, আপনি প্যান্টটা বসাইলে অনেকটা ওই যে আপনার প্যান্টটা দেখবেন অনেক জায়গায় প্যান্টটা বসাইলে অনেকটা উঁচু হয়ে যায়, এটা একটা উঁচু উঁচু হবে না, এটা একটা ম্যাচিং থাকবে, একদম স্ট্যান্ডার্ড সাইজ থাকবে।
উঁচু হয়ে যায়, এটা ম্যাচিং থাকবে একদম,
এগুলো আমাদের এগুলা মডেল আছে, আমাদের পাঁচটা মডেল আছে। হ্যাঁ, এখানে তিনটা মডেল আমাদের ডিসপ্লে আছে। আর এই দেখেন টপ বেসিন, আমাদের স্টেলার ব্র্যান্ডের হিউজ পরিমাণ টপ বেসিনের কালেকশন আছে, ঠিক আছে।
ম্যাচিং করে ওগুলোর সাথে টপ বেসিন নিতে পারবে।
হ্যাঁ, এগুলো এগুলো টপ বেসিন আপনি নিতে পারবেন।